বললাম কোনো শিলংয়ের বাচ্চা কোনো পড়াশোনা আছে, অন্য কোনো কাজ আছে, কোনো কাজ নেই, নিয়ে পড়েছে।
দেখালে চারটে শালা চিহ্ন। আমাকে পরিচয়
দেখো।
সম্পর্ক চলে না।
অনেকক্ষণ থাকবো এখানে, এটা করো।
দেখো বা হাতি আসবে, তারপর ভাল্লুক আসবে। দেখো চোখ বেঁধে মামা, দেখো জোকাররা জোকারি করতেছে, আর ও দেখো মানে চোখ, হ্যাঁ দেখো এর পরের স্টেপ কি আসবে দেখো।
হ্যাঁ,
না, আপনারা বলে দেয়নি।
হুম, এই যে দেখছো কি করছে, দেখো দেখো, এটা প্র্যাকটিস মা, বিভিন্ন প্র্যাকটিস করতেছে, দেখছো?
কে গেল কে? এর আগে মানে কি হয়েছে প্র্যাকটিস করে এখন করছে।
দেখো দেখো দেখো, হ্যাঁ এই যে দেখো, এই যে দেখছো জোকাররা কি করতেছে দেখো, এই যে দেখছো বাড়ি মারছে, দেখতে পাচ্ছ?
কে এটা?
মেয়ে
ও।
দেখতে পাচ্ছ আম্মু? এটা শেষ, এরপরে নেক্সট কিছু একটা আসবে, হ্যাঁ দেখো।